কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুড়ো। সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো। খুড়োর যখন অল্প বয়স, বছর খানেক হবে, উঠল কেঁদে গুঙ্গা বলে ভীষণ অট্টরবে। আর তো সবাই মামা গাগা আবোল তাবোল বকে, খুড়োর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে। বললে সবাই, এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধির জোরে এ সংসারে একটা কিছু হবে। সেই খুড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে, 5 ঘন্টার রাস্তা যাবেন 1.5 ঘন্টায় চলে। দেখে এলাম কলটি অতি সহজ এবং সোজা, ঘন্টা পাঁচেক ঘাটলে পরে আপনি যাবে বোঝা। বলবো কি আর কলের ফিকির, বলতে না পায় ভাষা। ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে এক্কেবারে খাসা, সামনে তাহার খাদ্য ঝোলে, যার যেরকম রুচি, মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি। মন বলে তাই খাবো খাবো, মুখ চলে তাই খেতে, মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে। এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে উৎসাহিতে হুঁশ রবে না, চলবে কেবল ধেয়ে। হেসে খেলে 2-10 যোজন চলবে বিনা ক্লেশে, খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে। সবাই বলে সমস্বরে, ছেলে জোয়ান বুড়ো, অতুল কীর্তি রাখল ভবে চণ্ডীদাসের খুড়ো।